আসসালামু আলাইকুম। একটি ইসলামী সংগীত পরিবেশন করব। সবার কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবেদন রইল। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়ে, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়ে, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়ে, দু চোখের অশ্রুতে নদী যেন বয়ে। রাতের আধারে যারা সেজদাতে রয়ে, দু চোখের অশ্রুতে নদী যেন বয়ে। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়ে, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথে ভুলে যায় না। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাবস্ক্রাইব দেখলে এবং শেয়ার দেখলে আসলে উৎসাহ জাগে এবং চেষ্টা করবেন নিত্য নতুন বিনোদন দিয়ে আপনাদেরকে বিভিন্ন জিনিস শোনার জন্য এবং বিভিন্ন প্রতিবেদন দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের টেলিভিশনের সাথে থাকবেন, আজমির টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।